আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে 3 দিন বয়সী অরজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এর ভিতরে আছে কিছু সোনালি মুরগি, সকল প্রকার মুরগি এর ভিতরে আছে, অধিকাংশ ফাওমি মুরগি। যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনের পরে যোগাযোগ করুন, স্ক্রিনের পরে নাম্বারে যোগাযোগ করুন। আমরা ফুল টাকা পেমেন্টে পরিবহনের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি বাংলাদেশের 64 জেলায়। আপনারা দেখেন অথবা এসেও নিয়ে যাইতে পারেন আপনারা। আমাদের এখানে 1 মাস বয়সী, 2 মাস বয়স, 3 মাস বয়সী ফাওমি মুরগি পাবেন। দেখেন সুন্দর সুন্দর এগ্রেড অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। আপনারা যদি নিতে চান কেউ তাহলে আমাদের স্ক্রিনে পরে নাম্বারে যোগাযোগ করুন। ফাওমি মুরগি 4.5 মাসে ডিম দেয় আর একটানা 2 বছর। দেখেন ফুল ফুল ফাওমি মুরগি।